দুজন উপদেষ্টার এপিএস বা পার্সোনাল সেক্রেটারি শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এই বিষয়ে কালের কণ্ঠ একটা নিউজ করছে, আমি এই নিউজটা আগে দেখে এসে তারপরে কথা বলবো। কালের কণ্ঠে বলা হয়েছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। একই অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসানের বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। তারা তদবির বাণিজ্য ও ফেসিবাদের দোসর চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের অর্থের বিনিময়ে পুনর্বাসনের সহায়তা করার মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। স্থানীয় সরকার, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পানি সম্পদ, গণপূর্ত, সড়ক ও মহাসড়ক বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর ঘুরে ঘুরে তদবির করতেন বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন। জানা গেছে, তদবির বাণিজ্যের অভিযোগ ওঠার পর মোয়াজ্জেম হোসেন ও তুহিন ফারাবিকে অব্যাহতি দেওয়া হয়েছে। একুশে এপ্রিল মোয়াজ্জেম হোসেন এবং তুহিন ফারাবিকে অব্যাহতি দিয়ে সরকারি আদেশ জারি করা হয়। অন্যদিকে ডক্টর মাহমুদুল হাসানের হাসান বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। তিনি সেখানে সেখান থেকে ফিরবেন কিনা সেই সংশয় দেখা দিয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক পিএস মোয়াজ্জেম হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন। অভিযোগ উঠেছে, সরকার বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োগ ও বদলি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য ও ফেসিবাদের দোসর প্রকৌশলীদের পুনর্বাসনের মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে হাতিয়েছেন তিনি। স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের প্রধান প্রকৌশলী, অতিরিক্ত প্রধান প্রকৌশলী থেকে স্বাস্থ্য উপজেলা প্রকৌশলী পর্যন্ত প্রায় সব গ্রেডের কর্মকর্তা বদলি, পদায়ন, তদবির বাণিজ্যের বাণিজ্য করছেন বলে অভিযোগ উঠেছে। এছাড়া তিনি বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ ঘুরে ঘুরে তদবির করতেন। বিশেষ বিশেষ করে স্বরাষ্ট্র, পানি সম্পদ, গৃহায়ন ও গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর এবং সড়ক ও মহাসড়ক বিভাগের ঠিকাদারদেরকে কাজ পাইয়ে দেওয়ার তদবির করতেন। জানা গেছে, উপদেষ্টা নিয়োগ নিয়োগের কিছুদিনের মধ্যে মোয়াজ্জেম হোসেনকে সরকারি একান্ত সচিব নিয়োগ দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিয়োগ পেয়েই তদবির বাণিজ্যে নেমে পড়েন মোয়াজ্জেম হোসেন। গণমাধ্যমের দৃষ্টি দৃষ্টি এড়াতে তারা বিকেল চারটার পর থেকে রাত দশটা পর্যন্ত সচিবালয় এবং সরকারি দপ্তরে অবস্থান অবস্থান করে তদবির করতেন।
তাদের তাদের ভয়ে তটস্থ থাকতেন বিগত সরকারের আমল আমল থেকে আমল থেকে কর্মরত কর্মকর্তারা। ফলে মোয়াজ্জেমকে খুশি করতে সে যা চেয়েছে তাই পেয়েছে, তাই দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা বলেন, বিভিন্ন দপ্তরে গিয়ে ঠিকাদারি তদবির করতেন মোয়াজ্জেম। এমনকি পুলিশের পুলিশের জন্য অস্ত্র, গোলাবারুদ, শটগান সহ বিভিন্ন যন্ত্রপাতি কেনায় ঠিকাদারদের বিল পাইয়ে দিতে তদবিরও করছেন মোয়াজ্জেম। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, পানি সম্পদ মন্ত্রণালয় ও মন্ত্রণালয়েও ছিল মোয়াজ্জেমের বিচরণ। এই মন্ত্রণালয়ে বিগত সরকারের সময় কাজ পাওয়া পাওয়া যেসব ঠিকাদার পালিয়েছেন তাদের কাজ চালিয়ে নেওয়ার জন্য নতুন নিয়োগ দেওয়া ঠিকাদারদের থেকে বড় অঙ্কের কমিশন হাতিয়েছেন তিনি। গণপূর্ত অধিদপ্তরের ঠিকাদার ও প্রকৌশলী বদলির তদবির করতেন তিনি। সন্ধ্যার পর চলে যেতেন সেগুনবাগিচার গণপূর্ত অধিদপ্তরে। দীর্ঘ সময় সেখানে অবস্থান করে ঢাকা মহানগর, চট্টগ্রাম, রাজশাহী রাজশাহী বিভাগীয় শহর নিকট ঢাকার নিকটবর্তী জেলাগুলোর প্রকৌশলী বদলি তালিকা করতেন। এক একটি বদলির বদলি লাখ লাখ টাকা হাতিয়ে লাখ লাখ টাকা দিতে হতো তাকে। এছাড়া স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে পৌরসভা পৌরসভার সচিব ও প্রকৌশলী, সিটি কর্পোরেশনের বিভিন্ন গ্রেডের কর্মকর্তা নিয়োগ নিয়োগে বদলি বদলি বাণিজ্য করতেন এমন অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, ফেসিবাদের দোসর হিসাবে চিহ্নিত প্রকৌশলীদের প্রকৌশলীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বিশেষ সুবিধার বিনিময়ে তাদের পুনর্বাসনে অগ্রণী ভূমিকা পালন করেছেন মোয়াজ্জেম, এমন অভিযোগ খোদ স্থানীয় সরকার বিভাগের কর্মকর্তাদের। স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত দুই কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও মোহাম্মদ মোহাম্মদ মাহমুদ মাহমুদ ঘনিষ্ঠ বন্ধু। তারা চিকিৎসক, মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন নিয়োগ বদলি বদলির মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়েছেন বলে অভিযোগ উঠেছে। দুজন মিলে মেডিকেল কলেজের প্রিন্সিপাল, পরিচালক, উপপরিচালক, সিভিল সার্জন নিয়োগ বদলিতে পনেরো থেকে বিশ পনেরো থেকে পঁচিশ লাখ টাকা আদায় করতেন। এরপর স্বাস্থ্যসেবা এরপর স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব সচিব হিসাবে নিয়োগ পান এক কর্মকর্তা। তাকেও নয় ছয় বুঝিয়ে বিপুল সংখ্যক চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারী বদলি করেন তারা। এছাড়া সিনিয়র স্টাফ নার্স ও মিডওয়াইফ বদলিতে তারা দুই লাখ টাকা দুই লাখ টাকা করে আদায় করতেন। এমনকি হজ টিমের নার্স ও ডাক্তারদের নাম নাম ঢোকানোর জন্য টাকা নিয়েছেন বলে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অন্যদিকে আট আগস্ট আগস্টের পর সাবেক স্বাস্থ্য সচিবকে সচিবকে দিয়ে বেশ কিছু চিকিৎসক বদলি বদলি করান তুহিন ফারাবি ও ডক্টর মাহমুদুল হাসান। প্রতিটি বদলিতে পাঁচ থেকে দশ লাখ টাকা করে নিয়েছেন তারা। এছাড়া পাঁচ আগস্টের পর পালিয়ে যাওয়া ঠিকাদারদের স্থলে নতুন ঠিকাদার নিয়োগ নিয়োগে তারা কমিশন বাণিজ্য করছেন বলেও অভিযোগ রয়েছে। ইতিমধ্যে তুহিন ফারাবির অপসারণ করা হলেও মাহমুদুল হাসান এখনও বহাল তবিয়তে। সেসব টাকা রাশিয়ায় পাচার করছেন বলে খোদ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলেছে, মাহমুদ আগে থেকেই রাশিয়ায় বসবাস করতেন। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর পর তিনি দেশে ফেরেন। তখন ফারাবি ফারাবি তাকে মন্ত্রণালয়ে নিয়োগ পাইয়ে দেন। তিনি রাশিয়া থেকে দেশে আর নাও ফিরতে পারেন। অভিযোগ বিষয়ে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন আচ্ছা।